আমার নিজের পরিবার আমাকে অনেকভাবেই কষ্ট দিয়েছে। যখন আমার সাহায্যের প্রয়োজন ছিল, তখন আমার মা আমার বিরুদ্ধে ছিলেন। আমার স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে স্বামীর বিরুদ্ধে পারিবারিক সহিংসতার জন্য আদালতে মামলা করেছিলাম। আমার মা আমাকে অনেক কঠিন সময়ে ফেলে রেখে গিয়েছিলেন এবং আমার সম্পর্কে অনেক বেদনাদায়ক কথা বলেছেন। তিনি এবং আমার বোন এই দুঃসময়ে কিভাবে আমি বেঁচে থাকব এই বিষয়ে চিন্তা বা কোনো প্রকার সাহায্য না করে আমার কাছে থেকে অনেক দূরে সরে গেছেন। যখন আমার পরিবারের সমর্থন সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, তখন তারা কিভাবে আমাকে প্রত্যাখ্যান করতে পারল? এই কষ্টের সময়ে তাদের ক্ষমা করা আমার পক্ষে অসম্ভব ছিল। আমি তাদের উপর অনেক রেগে গিয়েছিলাম। আমার প্রতি এত নিষ্ঠুর ও অমানবিক আচরণ করার পরেও কিভাবে আমি আমার মা, বোন ও আমার স্বামীকে ক্ষমা করার শক্তি খুঁজে পাই? তবে আমার জীবনের কাহিনী হল, মাবুদ নিজেই আমাকে একটা ব্যবস্থা করে দিলেন যাতে আমি আমার বিরুদ্ধে অতীতে যারাই অবিচার করেছে তাদের প্রত্যেককেই ক্ষমা করতে পারি। জীবনের এই কঠিন সময়ে আমার মাবুদ নিজেই আমার হৃদয়ে কাজ করছিলেন। আমাকে বুঝতে দিলেন যে আমার কষ্টের মধ্য দিয়েই তিনি আমাকে দেখছেন, আমার যত্ন নিচ্ছেন এবং আমার কষ্ট অনুভব করছেন। তিনি আমাকে ভালোবেসে নতুন শক্তি দান করলেন। তারপর আমার জীবনে এক নতুন বন্ধু এলেন, যিনি ঈসা মসীহকে অনুসরণ করেন। স্বয়ং মাবুদ নিজেই এই বন্ধুকে আমার এই দুঃসময়ে আমার নিকট পাঠিয়েছিলেন এবং আমাদের এই বন্ধুত্বের মাধ্যমেই আমি ঈসা মসীহকে জানতে পারলাম। মসীহের দেওয়া নাজাত ও আশা সম্পর্কে জানার আগে আমি আমার কষ্টকে ভুলিয়ে রাখার জন্য মদ পান ও ধূমপানে আসক্ত হয়েছিলাম। আমার এই বন্ধুটি আমার সাথে ইনজিল পড়তে শুরু করলেন। আমি ঈসা মসীহের জীবন, তার শিক্ষা, সম্পূর্ণ নিষ্পাপ হয়েও তার নির্মম মৃত্যু এবং কবর থেকে তার পুনরুত্থান সম্পর্কে জানতে পারি।
আমি যখন তার কালাম পড়ছিলাম, আমি অনুভব করলাম মাবুদ আমার ভাঙ্গাচোরা হৃদয়কে নরম করতে শুরু করছিলেন। আমি ঈসা মসীহের জীবন, তার শিক্ষা ও পবিত্রতা সম্পর্কে যখন জানলাম, তখন আমার পক্ষে নিজের পরিবারকে, যারা আমার অনেক ক্ষতি করেছেন, তাদেরকে ক্ষমা করা আর কঠিন ছিল না। প্রভু ঈসা মসীহের মধ্য দিয়েই আমার গুনাহ সম্পূর্ণ ক্ষমা করার একটা ব্যবস্থা করলেন। আমি নিজ থেকে তাদের ক্ষমা করতে পারছিলাম না, কিন্তু মাবুদ নিজেই আমাকে সেই শক্তি দেন এবং এই স্বাধীনতা পেয়ে অন্যকে ক্ষমা করা আমার পক্ষে সহজ হয়ে ওঠে। পাক কালামে ঈসা মসীহ তার অনুসারীদের বলেছেন, তোমরা তোমাদের শত্রুদেরও ভালোবেসো। তার এই শিক্ষা আমার জীবন পরিবর্তন করে নতুনভাবে বাঁচার শক্তি দিয়েছে।